হরে কৃষ্ণ।
অন্ধ মনি, তার একমাত্র পুত্র বালক, তারা স্বামী স্ত্রী উভয় অন্ধ, চোখে দেখতে পায় না, জন্মান্ধ। তাদের একমাত্র সম্বল তাদের শিশু সন্তানটি। সেই সন্তানই তাদের পথ দেখিয়ে নিয়ে যায়।
আমি চিনতে পারছি না। ওরা তো
তাদের একমাত্র ভরসা,
সামনেটা
একমাত্র পুত্র, এছাড়া তাদের আর কেহ নেই।
চৈতন্য ওই পাড়ার।
প্রভু কৃপা করে তাদের ঘর আলো করে এক সন্তান দিয়েছেন, সেই সন্তানই তাদের একমাত্র ভরসা। সেই সন্তানের আলোকে তারা আজ আলোকিত পথ চলছে।
আরে শুভ।
যার কেহ নেই তার রয়েছে স্বয়ং ভগবান। অন্ধ পিতামাতার একমাত্র অবলম্বন স্বয়ং প্রভু কৃপা করে তাদের গৃহে এক সন্তান দিয়েছেন, সেই সন্তানই তাদের পথ দেখিয়ে নিয়ে চলেছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
তারা বৃদ্ধ প্রায়, স্বামী স্ত্রী উভয়ে পুত্রের হাতে হাত রেখে তার নয়নে নয়ন দিয়ে
এই তো চিনতে পারছি না।
পথ চলছে। পিতামাতা যতই অন্ধ হোক, অসহায় হোক, সন্তান যদি সুসন্তান হয় তাহলে সেই সন্তানই পথ দেখিয়ে নিয়ে চলে তার পিতামাতার। শিশু বালক, শিশু সন্তান এখনো অর্থ উপার্জন করতে শিখেনি, ভিক্ষা করে যা জোটে সেই ভিক্ষান্ন খেয়ে তারা জীবন যাপন করে। আর সদা সর্বক্ষণ প্রভুর নাম গুণকীর্তন, হরিনাম সংকীর্তনের মধ্যে দিয়ে তাদের দিনাতিপাত হচ্ছে। অন্ধ পিতা পথ চলতে পারে না, মাঝে মধ্যে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায়। তার শিশু সন্তানকে তাদেরকে আবারও তুলে নেয়।
চৈতন্য মাথার মতো লাগে দুই বাপ বেটা আরো কইতে আমার মনেও হচ্ছে না। আজকে।
বৃদ্ধ পিতা মাতা, তাদের তো কিছু করার নেই, তারা জন্ম অন্ধ, পুত্রের উপর ভরসা করে বেঁচে রয়েছে। ভক্ত মণ্ডলীদের দেওয়া ভিক্ষাই তাদের জীবিকার একমাত্র অবলম্বন।
ভাই একটু সাউন্ড আর একটু বাড়ানো দরকার, শোনা যাচ্ছে কম। জয় রাধে। ঠিক আছে। তারা নগরে নগরে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে, তাদের সন্তান তাদের পথ দেখিয়ে নিয়ে চলে। সদা সর্বক্ষণ হরিনাম কৃষ্ণ নামে মেতে থাকে।
Hare Krishna,
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
রাজা দশরথ, ইনি রাজা দশরথ। রাজা দশরথ তার তিন স্ত্রী,
তিন রে এই তিনটা স্ত্রী।
10 ইন্দ্রিয়ের যিনি রথে চড়েন তিনি রাজা দশরথ।
এদিকে আগে যা, ওদিকে আগে যা, ওদিকে আগে যা। বাস, এই কেউ কেউ বসে না আর। আমি যে জন্য এদিকে আগে দিছি, তার ভিতর ঢুকাই দিছি আমি। 20 মিনিট হলো কাজে। এর ভিতরে ঢুকে দেওয়া লাগে তো দিছি। হ্যাঁ, ওর উপর আছে বসুক আবার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই ধন্না দাঁড়া লুকা ওটি।
রাজা দশরথের তিন স্ত্রী কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা।
এই তিনটাই কে একটা চারটা হয়েছে,
সুমিত্রা, কৈকেয়ী, কৌশল্যা,
তিনটা হয়ে ছোট ছোট
রাজা দশরথের তিন স্ত্রী।
তিনটা, ওই একটা চারটা, আর একটা আইছে তো।
Hare.
হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হালকা। শেষ হয়ে এসছে, সব দরকার গেছে ভাই।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna
রাজা দশরথ তার তিন স্ত্রী সবাইকে অত্যন্ত ভালোবাসে।
Krishna Krishna Hare
এদিকে মহামন্ত্রী
Hare Ram
রাধার সঙ্গে থাকে।
Hare Ram Ram Ram
শোনো রানীদ্বয়, আমার একটু বাসনা,
Hare
আমি হরিণ শিকারে যাব। অনেকদিন হরিণ শিকারে যাওয়া হয় নাই,
Hare Krishna
তোমরা আমাকে অনুমতি করো, আমি যেন হরিণ শিকার করে ভালোভাবে রাজ্যে ফিরে আসতে পারি। তোমরা কেউ আমাকে নিয়ে কোনো চিন্তা করবে না, স্বয়ং প্রভু রয়েছেন, তিনি আমাদের রক্ষা করবেন। তোমরা সদা সর্বক্ষণ তার ধ্যানে তার চিন্তায় থেকো। আমি একটু হরিণ শিকারে বের হতে চাই।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare
শোনো মন্ত্রী মহাশয়, আমার হরিণ শিকারে যাওয়ার ব্যবস্থা করো, আমি হরিণ শিকারে যেতে চাই। ঠিক আছে রাজামশাই, আমি হরিণ শিকারে যাওয়ার ব্যবস্থা করছি।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম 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 হরে
মন্ত্রী মশাই, আমার হরিণ শিকারে যাওয়ার ব্যবস্থা করো। রানী, তোমরা আমাকে বিদায় দাও, আমি হরিণ শিকারে এখনই যেতে চাই।
কৃষ্ণ কৃষ্ণ
আর ভিতর গলা দিয়া।
হরে হরে।